এটা হইতেছে আমার বাবার বাড়ির এলাকা। মানে ছুটি শেষ, বাবার বাড়ির এলাকায় আসছি, কালকে আসছি, আজকেই চলে যাইতে হবে। আর এক ঘন্টার মতো আসি। এটা হইতেছে আমাদের খুব পরিচিত একটা জায়গা। ওই সাইডে আমরা অনেক ভিডিও টিডিও করি, কিন্তু এখন ওই যে আসলে ভিডিও টিডিও করি, কিন্তু এখন অনেক রোদ, ওই সাইডে যাইতে পারতেছি না। তো এই যাইতেই একটা কলা বাগান, যারা হচ্ছে কলা গাছ অনেকেই চিনেন, কিন্তু
এই যে খুব অনেক কলা হয়েছে, ওই যে একটা কলা গাছ, আহ, কলা আছে, এই যে ওই একটা, তারপরে এই পাশে আছে, মানে প্রত্যেকটা গাছে কলা হয়েছে।
প্রত্যেকটা গাছেই কলা হবে আস্তে আস্তে। এটা হচ্ছে কলা বাগান, কিন্তু ভিতরটা অনেক ঠান্ডা, ভিতরটা অনেক ঠান্ডা।
আর ঠিক আছে, এজন্যই তো ভিতরে ঢুকলাম, আর তো নাহলে তো ভিতরে ঢুকতাম না।
হ্যাঁ, ভিতরে ঠান্ডা, একটু হালকা হালকা বাতাসও আসতে আছে, পরিবেশটা অনেক সুন্দর।
হ্যাঁ, পরিবেশটা অনেক সুন্দর তোমার, এজন্য মানে আমি ও ঢুকতে চাইছিল না, আমি বলি না একটু ঢুকি। আর কি পরিমাণ যে বাতাস তা বলার মতো না।
আসলে কি কি ঢুকবো, এই মনটাই ভালো নাই, কারণ কালকে আসছে আজকেই চলে যাব। কারণ না আসলে একটা অন্য জিনিস, কিন্তু আসলে সবার জন্য একটা মায়া লাগে। আর বাবার বাড়ি আইসা মনে করেন ওই একদিন এক বেলায় আসলে কোনো কিছুই ওরকম ভাবে হয়ও না, আর ভালোও লাগে না, যাওয়ার সময় অনেক মন খারাপ লাগে।
মানে আমার বর্তমানে এমন অবস্থা হয়ে গেছে, মানে আমার এখন আর বা- মানে দেশে যাইতেই মন চায় না, এই কাজটা আর ভালো লাগে না। দেখেন কি সুন্দর পরিবেশ, কি সুন্দর জায়গা, আর এইসব জায়গায় মানে কাজ করলে এই যতই রোদ না থাকুক না কেন, ওই যে ওদিক কিন্তু অনেক রোদ, রোদ থাকুক না কেন যদি কাজটা মানে এই জায়গায় মানে দেশ মানে দেশ কি লিগা কয়, যত আমি কষ্ট করি।
মানে হ্যাঁ, ঢাকায় গরম। আপনার আজকে রাত্রে ঘুমাইছে, আমাদের বাড়ির ভিডিও আপনারা পাবেন, আমার বাবার বাড়ির ভিডিও। মানে টিনের ঘর তো, এত ঠান্ডা রাত্রে আমি ফ্যান একেবারে কমাই আবার খাতা মুড়া দিয়ে কাঁপানি উঠে গেছে, শরীর ঠান্ডা হয়ে গেছে, এরকম মানে ঠান্ডা লাগে রাত্রে।
হ্যাঁ, ঠান্ডা লাগতেছে। এই জায়গায় কিন্তু গরম, এই জায়গায় কিন্তু অনেক গরম, ঠিক আছে, এই যে ওদিকে তাকাইলে বোঝা যাইতেছে। কিন্তু তারপরে এই জায়গায় মানে এত একটা শান্তি পাইতেছি, মানে এত শান্তি পাইতেছি আমি বলার মতো না, ঠিক আছে।
হুম, সেইটাই।
তো এই পরিবেশটার কারণেই এই পরিবেশটার কারণেই হলো গিয়া মানে ঢাকার দেশের মধ্যে পার্থক্য। আর
আর যারা ছোটবেলা থেকে গ্রামে বড় হয়েছে তাদের আসলে শহরে ভালোও লাগে না, শহরের জীবনযাপন।
ভালো লাগে না। আর শুধু এই পরিবেশ না, দেখেন এইখানে মানে কৃষ্টি বলে দিতে যায়, দেখেন কি পরিমাণ যে এই যে ডালটা গাছ, তারপরে আপনার ডাউঙ্গা বরিশালের বাসায় বটবটি, কচু গাছ, পাশে খাল, ঠিক আছে, কত কিছু যে আপনার হয়।
ভালো আছেন? আছে আলহামদুলিল্লাহ ভালো।
এবং দেখা যাচ্ছে আপনার ওই এখানে হয় কি রাস্তাঘাটে যদি আপনি দাঁড়াইয়াও থাকেন, ঠিক আছে, আত্মীয়, হ্যাঁ আত্মীয় স্বজনেরও অভাব নাই, ঠিক আছে, যে অনেকদিন, ঠিক আছে।
চাইলে অনেক ভালো লাগে। আত্মীয় স্বজনের অভাব নাই, হ্যাঁ, এটাইকে কথা বলবো, ওটাইকে কথা বলবে,
এখন দেখা যাচ্ছে ভিডিও করতে যাই, দেখা যাচ্ছে একটা ভিডিও দিলে, ঠিক আছে, মিনিমাম বিশ জনের সাথে হইলো গিয়ে আপনার কথা হইয়া যায়, ঠিক আছে।
কথা হইয়া যায় বা দেখা হইয়া যায়, দাঁড়াইয়া থাকে।
আহ কি সুন্দর বাতাস দেখেন তো, মানে পরিবেশটা, মানে আমার গ্রামের পরিবেশটা খুব এত ভালো লাগে। কালকে আমার ভাইয়ের কিন্তু বিয়ে গেল, সবাই জানেন, ওই ভিডিও আমরা করতে পারি নাই আমাদের অনেক ইসের কারণে। কালকে বাড়ি থেকে রাত নয়টার দিকে, মানে আটটার মধ্যে, আটটার দিকে আসছি, ওগুলো করতে পারি নাই।
এই বাড়িতে আসছি।
মানে মন মানসিকতা খুবই খারাপ, যার কারণে এখানে আসলাম। আসার পর আহ আজকে মন চাইতেছিল না, তারপর চিন্তা করলাম শ্বশুরবাড়ি এলাকা একটা ভিডিও করবে।
রাস্তার দিকে তাকাই আছি, পরিচিত মানুষজন যাইতে আসছে, তাকাই দেখি সবাই একটু, কারণ কালকে আসছি, আজকে আর ওই সময় পাই নাই কারো বাসায় যাওয়ার। যারা আসছে দেখা করতে দেখা করছি এই পর্যন্তই। আবার হচ্ছে ওই আয়নের শরীরটা অত বেশি ভালো না, সবকিছু মিলাইয়া আজকে ব্লগটা এই পর্যন্তই থাকলো। দেখি বাবার বাড়িতে আর কোনো ব্লগ করা যায় কিনা।